গরু কত?
পছন্দ হইছে?
হ্যাঁ, ইনশাল্লাহ পছন্দ হয়েছে।
4.5।
গরুর দাম তো চাইলে নি বেটা, ওর গরুর সম্বন্ধে কিছু কয়।
আপনি এনে ঘুরে এনে কাছে হয় দেয় দিতাছি, পরে যে কবেন কোন জিনিস রাখিয়ে দিছি, এটা কিন্তু মানতাম না। গ্যারান্টি যুক্ত মাল, যদি কাজ না করে ফেরত লই আইবেন। এই যে চাচা, এটা দেখতাছেন না, এটা হইছে অরিজিনাল ব্র্যান্ড, কোনো নকল নাই। এই যে দুইটা দেখতাছেন না, এইগুলি হইলো নেটওয়ার্কের টাওয়ার। এইগুলি যদি অন্য নেটে যাতা দে, এটা গুতাতে দৌড়াই দেবো, বুঝছেন? বুঝার সমস্যা হইলে আমার জিগাইন, ভালো করে বুঝাই দেন। আর এই যে দুইটা দেখতাছেন, এই দুইটা হইছে বিএফ। বিএফ যদি কম পায় তাহলে টাইম না শোনাই দিব। এদিকে আসো। আর এই যে জিনিসটা দেখতাছেন চাচা, এই যে জিনিসটা দেখতাছ চাচা, দেখার সমস্যা হইতেছে, এটা হলো 712 মেমোরি, বুঝাইতারছি? নিচে দেন, নিচে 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 যান। এই যে সাইডটা জিনিস দেখতেছেন খাড়া খাড়া, দেখছেন?
হ্যাঁ।
এগুলো হইছে চাকা, অরিজিনাল কোম্পানির, কোনো ক্ষয় নাই। আর এই যে দেখতাছেন জিনিসটা, এই যে, এই যে, এই যে সুক্কা জিনিসটা, মাথাটা বাইরে রয়েছে যেটু, হ্যাঁ
হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটা হইছে, এই জিনিসটা চলতে গিয়া, বইতে গিয়া, উঠতে গিয়া, ফিরতে গিয়া, ঘুমাইতে গিয়া যে ওভার এক্সট্রা ওয়াটার জমবে, সেটাকে ফুস করে বের করে দিবে। মাল ঠিক আছে?
হ্যাঁ, মাল ঠিক আছে।
পছন্দ হইছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
দাম কত কইছিলাম?
4.5 লাখ।
4.5 লাখ। 4.5 লাখ টাকা হইলো সদাই, নয়তো বিদায়। নিবেন?
হ্যাঁ, নিলাম নিলাম। যে বাবা, একটা কথা আছে।
কি?
3 লাখ টাকা আমি নিয়ে আইছি।
আচ্ছা,
3 লাখ টাকা আমি দিয়ে যাইতেছি, আর 1.5 লাখ টাকা তুমি বাড়িতে আনবা আমার বাসাতে।
আমার যাওয়ান লাগবো, গেলাম।
হ্যাঁ, যাওয়ান লাগবো, তুমি যাই আনবা। আর তুমি যে যে ফেস গুলো আমার দেখাইছো, এর লাগে তোমার আমি 50,000 টাকা ভালো মানসিক করলাম।
চলেন, আসেন আসেন।
চলো।
বেটা এই কারো তোরা, আমি চাচার গরুটা দিয়াই।